চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো। শিক্ষাঙ্গনে শিক্ষা চলে, ছাত্ররা কি করে? শিক্ষাঙ্গনে শিক্ষা চলে। প্রশাসন কি করে? ছাত্রদল শিক্ষক মারে, প্রশাসন কি করে? সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ছাত্ররা কি করে? সন্ত্রাসীদের আস্তানা ক্যাম্পাসে হবে না। সন্ত্রাসীদের আস্তানা। Action to action, direct action, action, direct action, action to action, direct action. 1 2 3 4, 1 2 3 4। চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো। এই হাত শিক্ষক মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, সেই হাত শিক্ষক মারে, এই হাত শিক্ষক মারে, সেই হাত ভেঙে দাও। সন্ত্রাসীদের রাস্তা না।
সকল শিক্ষার্থী এখানে একত্রিত হয়েছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সকল শিক্ষার্থীকে বলছি, তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সন্ত্রাসের বিরুদ্ধে পাশে দাঁড়াতে।
আগুন জ্বালো, direct action, direct action. 1 2 3 4, 1 2 3 4, সেই হাত ফিরে দাও।
প্রশাসন কি করে? আমার শিক্ষক আহত কেন? শিক্ষাঙ্গনে শিক্ষা চলে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।